সেকেন্দ্রা অঞ্চল তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে একটি বর্ধিত সভার মাধ্যমে অভিমানী নেতাদের দলে টানেন। উল্লেখ্য, বছর দুয়েক আগে সেকেন্দ্রা অঞ্চল সভাপতি পরিবর্তন হওয়াকে কেন্দ্র করে অঞ্চল সভাপতি তাদের মনোনীত না হওয়ার কারণে বা অন্যান্য বিষয়ে বেশ কিছু তৃণমূল নেতা অভিমান করে বসেছিলেন অঞ্চল সভাপতির বিরুদ্ধে। সেই অভিমান ভুলে গিয়ে সেকেন্দ্রা অঞ্চলের তৃণমূল দলকে আরও শক্তিশালী করতে সব অভিমান সমাপ্ত করে বর্তমান তৃণমূল অঞ্চল সভাপতি মোতাহার হোসেনকে সমর্থক করে দলের হয়ে সক্রিয়ভাবে কাজে সামিল হবেন বলে আশ্বস্ত করেন সভাপতিকে। সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে লক্ষ্য করে সেকেন্দ্রা অঞ্চলের তৃণমূল দলকে মজবুত করতে সকল স্তরের তৃণমূল নেতাদের দলে ফেরালেন অঞ্চল সভাপতি এবং অভিমানী ও পুরনো তৃণমূল কর্মীদের দলে ফিরিয়ে এনে সক্রিয়ভাবে কাজ করার আহ্বান করেন অঞ্চল সভাপতি। এই সময় উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মোতাহার হোসেন, দুই প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী মাসুদ আলী ও সরজেম আলী সহ সেকেন্দার অঞ্চলের একগুচ্ছ নেতৃত্বরা। সামনে তৃণমূল দলকে আরও শক্তিশালী করতে বড়সড় চমক দিল অঞ্চল সভাপতি। অভিমানী তৃণমূল নেতাকর্মীদের দলে টেনে আনতেই রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে বিরোধী রাজনৈতিক মহলে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে আমাদের এই ভোলাপাড়া দলীয় কার্যালয়ে একটা বর্ধিত সভা ছিল, আপনারা দেখলেন এইমাত্র সভা সমাপ্ত হলো। সভাটা কি জন্য বলতে আপনারা দেখলেন আমাদের থেকে একটু দূরে ছিল সরজেম কাকা এবং মাসুদ ভাই। তা আজকে আমরা একত্রিত হয়ে আমরা একসঙ্গে চলার পথ শুরু করলাম। আজকে দূরে যাই হোক, কত মানে একটু আমারই ভুল থাকুক আর মাসুদ ভাইয়ের ভুল থাকুক, ঠিক আছে, একের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, সেটা আজকে আমাদের মধ্যে মিলেমিশে একাকার হয়েছে।
দূরে ছিল কেন? তৃণমূলই করতো কেন?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল করে, তৃণমূল করে।
বিক্ষুব্ধ তৃণমূল করতো নাকি?
না, বিক্ষুব্ধ করেন, অভিমানী তৃণমূল।
অভিমানী, অভিমানী। তো কি বার্তা দিবেন ওদের উদ্দেশ্যে?
আমরা আপনাদের এই বক্তব্যের মাধ্যমে যেটা বার্তা দিলাম, আমাদের সেকেন্দ্রা অঞ্চলে গত লোকসভা ভোটে আমরা মোটামুটি 4,500 থেকে 5,000 ভোটে লিড দিয়েছিলাম। আজকে আমরা যেহেতু একসঙ্গে অনেক লিডারশিপ আমাদের সাথে আজকে সামিল হয়েছেন, আমরা আগামী দিনে বিধানসভা ভোটে 100% লিড দেবো আমাদের সেকেন্দ্রা জিপি থেকে, এই অঙ্গীকার করছি।
আপনার নাম?
মোতাহার হোসেন, সেকেন্দ্রা অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল।
আগে থেকেই করি, 2018 সাল থেকেই তৃণমূলটা করি। হ্যাঁ, আমি পঞ্চায়েত সমিতির, আমার ওয়াইফ পূর্ত কর্মাধ্যক্ষ ছিল, তিনি পঞ্চায়েত সমিতির ওনার ওয়াইফ মেম্বার ছিল। আমরা তৃণমূলের বাইরে কোনোদিন ছিলাম না। হতে পারে মতের মিল ছিল না, মতের অমিল থাকায় আমরা তৃণমূল করতাম, একই ছাদের তলায় করতাম না, এটুকুই ফারাক ছিল। আমরা সেটাকে একসাথে বসে, হ্যাঁ, আমরা সেটাকে মিটিয়ে নিয়েছি অঞ্চল নেতৃত্বের সাথে। এবং আগামী দিনে যাতে আমরা অঞ্চল নেতৃত্বের সাথে দলটা করতে পারি, মমতা ব্যানার্জিকে দেখে যেহেতু দলটা করি, অভিষেক ব্যানার্জিকে দেখে দলটা করি, তো আগামী দিনে অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জির কে দেখে যেহেতু দলটা আমরা যাতে করতে পারি, তার জন্যই আমরা এক ছাদের তলায় এসে দলের জন্য সুব্যবস্থা করছি। মাসুদ করি।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.